নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মীন রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 17 ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে এবং কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, মীন রাশি যদি দেখা যায় সপ্তাহের শুরুর দিকে কিন্তু একটু মানসিক কষ্ট পেতে পারেন, একটু দুঃখ পেতে পারেন, যে কোনো ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে হোক, কার্যক্ষেত্রে হোক, আপনাদের কিন্তু এরকম একটু মানসিক চিন্তা বাড়তে খারাপের দিকে যেতে পারে। সমস্ত কার্যে একটু বাধা হতে পারে, আপনার মনে হতে পারে যেন সব কিছু যেন আটকে যাচ্ছে, সমস্ত দিক থেকে রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অনুভব কিন্তু আপনার মধ্যে আসতে পারে। একটু দুঃখ পাবেন ঠিকই, কাজের মধ্যে অনিষ্টতা থাকবে। তবে একটা জিনিস, এই সময় যদি আপনি মীন রাশি জাতকরা যদি বিষ্ণু সহস্রনাম পাঠ করেন তাহলে কিন্তু সমস্ত আটকে থাকা কার্য কিন্তু পার করে ফেলবেন। এরপর কি, সপ্তাহের মধ্য সময় আপনার নিজের মনের মধ্যে হতে পারে কেউ আপনাকে ছোট করছে, অপমান করছে, নিচু করে দেখাচ্ছে, এই ফিলিংসটা কিন্তু আপনাদের মীন রাশির ক্ষেত্রে আসতে পারে। আর এছাড়াও শারীরিক সমস্যা দেখা দিতে পারে, হতে পারে গ্যাস অ্যাসিডিটির সমস্যা, মাথা ধরার সমস্যা, মাথা যন্ত্রণার সমস্যা। আর ছুরি কাঁচি নিয়ে যখন বাড়িতে কাজ করবেন তখন একটু সতর্কতার মধ্যে থাকবেন। এছাড়াও আপনাদের একটু সমস্ত কাজে আগে সব সপ্তাহের শুরু থেকে একটু বাধা আছে, সমস্ত কাজ একটু পিছিয়ে যেতে পারে, একটু সমস্যা আসতে পারে, কিন্তু সপ্তাহের শেষের দিকে সমস্ত ফেঁসে থাকা কার্য কিন্তু সফলভাবে সম্পন্ন হবে। আপনাদের মান সম্মানেরও বৃদ্ধি হবে, আপনি নিরোগী থাকবেন, ধনপ্রাপ্তিরও কিন্তু যোগ আছে। এই ক্ষেত্রে কি করবেন, আপনাদের যেমন সপ্তাহের শুরুর দিকটা একটু সমস্ত কাজ যদি নতুন কাজ শুরু করেন একটু সাবধানের মধ্যে থাকবেন, শেষের দিকটাতে কিন্তু সফলভাবে সব কিছু সম্পন্ন হবে, যেহেতু শেষের দিকে কিন্তু আপনার নির্ভয়ে থাকবেন। যে কোনো কাজ শুরু করুন, সপ্তাহের শেষের দিকে কিন্তু একদম সাহসের সঙ্গে এগিয়ে যান, কার্য কিন্তু সিদ্ধি হবে, সফল হবেই। তো দেখুন, এটা শুধুমাত্র তো সার্বিক বিচার, এটার ওপর ডিপেন্ড করে সম্পূর্ণভাবে চলবেন না, ওভারঅল এটাকে মাথায় রেখে চলবেন। এছাড়াও চেষ্টা করবেন প্রত্যেক বৃহস্পতিবার আপনি বিষ্ণু সহস্রনাম একবার বা তিনবার পাঠ করবার, বা আপনি শ্রীসূক্তও পাঠ করতে পারেন। তো আরেকটা বিষয়, আপনারা যদি এরকম প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।